অভিষেক শর্মা যেন ভারতের ক্রিস গেল, তিনি যেন চার ছক্কা ছাড়া আর কিছুই বোঝে না। আজকে পাকিস্তানের বিপক্ষে এমন ব্যাটিং করলেন যা দেখে ভাষা হারিয়ে ফেললেন ধারাভাষ্যকার ওয়াসিম আকরাম। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। পাকিস্তানের দেওয়া 172 রানের টার্গেটে ব্যাট করতে নেমে ভারতের দুই ওপেনার বিধ্বংসী গতিতে রান তুলতে থাকে। মাত্র 9.5 ওভারেই 105 রান সংগ্রহ করে ফেলে শুভমান গিল এবং অভিষেক শর্মা। বিশেষ করে অভিষেক শর্মা যেন নিজেকেও দিন দিন ছাড়িয়ে যাচ্ছে। শাহিন শাহ আফ্রিদিদের মতো বোলাররা তার কাছে একেবারে পাত্তাই পাচ্ছে না। তিনি যেন পাড়ার বোলার হিসেবে তাদের ব্যবহার করছে। এদিন অভিষেক শর্মা মাত্র 24 বলে নিজের 50 তুলে নেন। আর ইনিংস শেষে তিনি করেছেন 39 বলে 5টি ছক্কা 6টি চারের সাহায্যে 74 রান। আর ক্রিকেটে ক্রিস গেল যেমন একের পর এক চার ছক্কা হাঁকাতেন, ঠিক তেমনি ভারতের ওপেনার অভিষেক শর্মাও সেরকম ব্যাটিং করে যাচ্ছেন। তার সামনে কোনো বোলারই একেবারে সুবিধা করতে পারছে না। এদিকে অভিষেক শর্মার এমন বিধ্বংসী ব্যাটিং দেখে পাকিস্তানের হলেও খুশিতে আত্মহারা হয়েছেন ধারাভাষ্যকার ওয়াসিম আকরাম। তিনি সরাসরি বলে দিয়েছেন, অভিষেক শর্মা একজন স্পেশাল ট্যালেন্ট, তিনি বিধ্বংসী একজন ক্রিকেটার, তার ব্যাটিং শুধু দেখতেই মনে চায়। তিনি এত বিধ্বংসী ব্যাটিং করে যে বিপক্ষ দল একেবারে নাজেহাল হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বলছি, অভিষেক শর্মার এই ব্যাটিং আপনাদের কেমন লাগে? তিনি কি ভারতের ক্রিস গেল? এখনই আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।